শ্মশানের নিষিদ্ধ দরজা। কলকাতার উত্তর প্রান্তে এক প্রাচীন শ্মশান আছে। দিনের বেলা মানুষ এখানে আসে, ক্রন্দন আর অগ্নিশিখার মাঝেই শেষ যাত্রা হয়। কিন্তু রাত নামলেই জায়গাটা বদলে যায়, বাতাসে ঘন হয়ে ওঠে অদ্ভুত ঠান্ডা, কুকুরেরা হঠাৎ চিৎকার করে ওঠে, আর পেঁচার ডাকে ছেদ পড়ে যায় নিস্তব্ধতার বুক চিরে। শ্মশানের এক প্রান্তে আছে ভাঙা এক মন্দির, আর তারই পেছনে দাঁড়িয়ে আছে লোহার তৈরি এক বিশাল দরজা। দরজাটা আজও তালাবদ্ধ, মরচে পড়া শেকল জড়িয়ে রেখেছে তাকে। দরজার উপরে লাল সিঁদুরে কাপা হাতে লেখা, এখানে প্রবেশ নিষেধ। লোককথায় শোনা যায়, বহু শত বছর আগে এই শ্মশানে এক শক্তিশালী তান্ত্রিক সাধনা করত। বলা হয় সে অমরত্ব লাভের জন্য নরবলি দিত, আর তার ডাকে আসত অশরীরী আত্মারা। এক রাতে তার সাধনা ভেঙে দেয় মন্দিরের পুরোহিতরা। ক্রোধে ফেটে পড়ে তান্ত্রিক। নিজের শেষ নিঃশ্বাসে সে অভিশাপ দিয়ে যায়, আজ থেকে এই দরজার ভেতর বন্দী রইল আমার ডাকা সমস্ত আত্মা। যে মানুষ একদিন এই দরজা ভাঙতে সাহস করবে, তার আত্মাও চিরদিনের জন্য এখানে বন্দী হয়ে থাকবে। এরপর বজ্রপাত হয়, মন্দির ভেঙে যায়, আর দরজার উপাশ থেকে ভেসে আসে এমন চিৎকার, যা শুনে গ্রামের মানুষ রাতারাতি পালিয়ে যায়। আজও শ্মশানের লোকেরা বিশ্বাস করে, অমাবস্যার রাতে ওই দরজার ভেতর থেকে শৃঙ্খল টানার শব্দ পাওয়া যায়, যেন ভেতরে কেউ বন্দী আছে। কিন্তু কেউ সাহস করে কাছে যায় না। কয়েক মাস আগে শহরের কিছু তরুণ তরুণী নতুন ইউটিউব কন্টেন্ট বানাতে বেরোয়। তাদের মাথায় আসে, যদি শ্মশানের এই নিষিদ্ধ দরজার রহস্য ভিডিওতে ধরা যায়, তাহলে ভিডিও ভাইরাল হবেই। তারা মাঝরাতে ক্যামেরা নিয়ে ঢুকে পড়ে শ্মশানের ভেতরে। শুরুতে তারা হাসিঠাট্টা করে। ক্যামেরায় শ্মশানের আগুন, ভাঙা ঘাট, কাক আর শকুনের ডাক ধরে। কিন্তু যত তারা এগোয়, তত বাতাস হয়ে ওঠে অস্বাভাবিক ঠান্ডা। হঠাৎ তারা দেখে দরজার সামনে যেন কেউ দাঁড়িয়ে আছে। সাদা ছায়ার মতো একটা অবয়ব ধীরে ধীরে মিলিয়ে যায়। তারা ভয়ে কেঁপে ওঠে, তবুও থামে না। একজন দরজার শেকলে হাত দেয়। ঠান্ডা ধাতু এমন যেন বরফ ছুঁয়েছে। ঠিক তখনই দরজার ফাঁক দিয়ে ভেসে আসে এক করুণ আর্তনাদ। চারদিকে ঝড়ের মতো বাতাস বইতে শুরু করে, ক্যামেরার মাইক কাঁপতে থাকে। তাদের একজন হঠাৎ চিৎকার করে ওঠে, তার চোখ থেকে রক্ত ঝরতে শুরু করেছে। আরেকজন হঠাৎ হাঁপাতে থাকে, যেন তার বুকের ভেতর থেকে প্রাণ কেড়ে নেওয়া হচ্ছে। আতঙ্কে বাকিরা দৌড়াতে শুরু করে। তবুও একজন ক্যামেরা ফেলে রেখে চলে যায়। সেই ক্যামেরায় শেষ যে দৃশ্যটা ধরা পড়ে, দরজার ভেতর থেকে বেরিয়ে আসছে এক শুকনো কালো হাত। হাতটা ধীরে ধীরে শিকল স্পর্শ করছে, আর অদ্ভুত এক কণ্ঠ ভেসে আসছে, আরও আত্মা চাই, আরও আত্মা গু। পরদিন সকালে সংবাদপত্রে বেরোয় খবর, অজ্ঞাত কারণে মৃত্যু গু। তিনজন যুবকের মৃতদেহ মিলেছে শ্মশানের বাইরে। কারো চোখ ফেটে গেছে, কারো গলা নীলচে দাগে ভর্তি। বাকি দুজনকে কখনো খুঁজেই পাওয়া যায়নি। আজও দরজাটা তালাবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে আছে।
শ্মশানঘাটে যারা যায় তারা বলে অমাবস্যার রাতে শোনা যায় শিকল টানার শব্দ, ফিসফিসিয়ে কারো ডাকার মতো আওয়াজ। কিন্তু প্রশ্ন থেকে যায়, ওই দরজার ওপাশে আসলে কি বন্দি? তান্ত্রিকের অভিশাপ, নাকি অসংখ্য আত্মা মুক্তির জন্য কাঁদছে? বন্ধুরা, যদি কোনোদিন সাহস করে রাতের বেলা সেই শ্মশানে যেতে পারেন, আর যদি কানে ভেসে আসে সেই শিকল টানার শব্দ, তখন আপনি কি করবেন? কুসংস্কার ভেবে হেসে উড়িয়ে দেবেন, নাকি মনে করবেন সত্যিই কিছু দরজা কখনো খোলা উচিত নয়? বন্ধুরা, এই শ্মশানের নিষিদ্ধ দরজাটা আজও অটল দাঁড়িয়ে আছে। কেউ জানে না ভেতরে কি লুকিয়ে আছে, তান্ত্রিকের অভিশাপ নাকি বন্দি অসংখ্য আত্মা। শত বছর পেরিয়েও সেই দরজার উপাশ থেকে ভেসে আসে শিকল টানার শব্দ। যদি কোনোদিন মাঝরাতে সেই শ্মশানের পাশে দিয়ে যান আর হঠাৎ কানে ভেসে আসে সেই শিকলের শব্দ, আপনি কি করবেন? কাছে গিয়ে দরজাটা ছুঁয়ে দেখবেন নাকি পালিয়ে যাবেন? কমেন্টে লেখেন আপনার মতামত। আরও রহস্যময় কাহিনী দেখতে চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।